নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়ামত পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিয়ামত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Alhamdulillah, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে কিছু অল্প একটু সময় আলোচনা করব ইনশাআল্লাহ, শুনবেন। আজকে আমরা মানুষের গোলামি করি, এটাই বাস্তব। আসলে দেশে বিদেশে যারা আছি মানুষের গোলামি করি, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকেই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আজকে আমরা নামাজ না পড়ে হ্যাঁ মানুষের গোলামি করি, এটাই বাস্তব। আসলে এটাই আমরা ওই রিজিকের জন্য আজকে মানুষের গোলামি করি। যদি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়াইয়া দিতেন এবং রিজিকের অভাব হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়ামত পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিয়ামত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা নিয়ামত পাই ঠিক, কিন্তু শুকরিয়া আদায় করি না। আসলে এটাই বাস্তব। যদি শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত বাড়াইয়া দিবেন। আসুন প্রিয় ভাইয়েরা, আমরা তো মানুষের গোলামি অনেক করেছি, অনেক করেছি। আজ আসেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক বাড়াইয়া দিবেন। আসলে আমি একটা বাস্তব ঘটনা আমি দেখছি, যে যে তো বেশি ইনকাম করে তার তেত বেশি লাগে, যে যত কম ইনকাম করে হ্যাঁ ওই ব্যক্তি যদি রবের দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই টাকার মধ্যে অনেক বরকত দিবেন। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করেন। দেখেন না, আমাদের অঙ্গের দিকে তাকায় দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়েছেন। কত মানুষের চোখ নাই, কত মানুষ কথা বলতে পারে না, কত মানুষ হাত নেই, কত মানুষের পা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু দিয়েছেন। তাহলে কেন আল্লাহ রাব্বুল আলামিনের না ফরমানি করি, আল্লাহর গুলামি করি না? আসুন প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের গুলামি করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিক বাড়াইয়া দিবেন। আমি দোয়া করি সবার জন্যই, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে রিজিক বাড়াইয়া দেন, আর আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি গুলামি করার তৌফিক দান করেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।